নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আমাদের যে fifth রেজিস্ট্রার গর্ভাবস্থা ও প্রসব, সেই খাতাটি আমরা কেমন করে করব সেটি দেখাচ্ছি। আমার জেলা পূর্ব মেদিনীপুর, কোড নাম্বার তিনশো পঁয়তাল্লিশ, icds প্রকল্প তমলুক icds, কোড নম্বর আঠাশ, সেক্টর আমার জলি গোবিন্দপুর, কোড নম্বর সিক্স, আর আমার গ্রাম উদয়পুর, কোনো কোড নাম্বার নেই। অঙ্গনওয়াড়ি কেন্দ্র উদয়পুর এডব্লিউসি, কোড নম্বর আঠারো। অঙ্গনওয়াড়ি কর্মী আমি Surama Mahapatra, সহায়িকা আমার সহায়িকা সন্ধ্যা বেরা। পরের পেজেও তাই একই আছে, গর্ভাবস্থা ও প্রসব, fifth রেজিস্ট্রার, এবং একই রকম সব লেখা আছে। এইবারে গর্ভাবস্থা প্রসবকালীন পরিষেবার বিবরণী, পরিষেবা নিয়েছেন এমন স্থায়ী বাসিন্দাদের এটা আমি করেছি। এটাতে এক দুই তিন করে ক্রমিক সংখ্যা দিয়েছি, পরিবারের ক্রমিক সংখ্যা দিয়েছি, আর পরিবারের মধ্যে ক্রমিক সংখ্যা দিয়েছি। দিদিভাইরা বলছেন যে পরিবারের ক্রমিক সংখ্যা কত, এটি আমার কাছে জানতে চেয়েছেন। পরিবারের ক্রমিক সংখ্যা বলতে আমাদের যে ফার্স্ট রেজিস্ট্রার অর্থাৎ পরিবার বিবরণী যে খাতা, এক এক নম্বর সার্ভে খাতা যে আমাদের, সেই খাতাতে যেই পরিবারের নাম যত নম্বর পরিবারের ক্রমিক সংখ্যা হবে সেই সংখ্যাটিতে এখানে পরিবারের ক্রমিক সংখ্যা, পরিবারের ক্রমিক সংখ্যার মধ্যে সেই মাটা কত নম্বরে আছে সেটাই হচ্ছে পরিবারের ক্রমিক সংখ্যা। এইভাবে করেছি। তারপর গর্ভবতী মহিলার নাম এবং পরের পেজে করছি এখন যে মা আছে গর্ভবতী মা এবং প্রসূতি হয়ে গেছে সেইটি দেখাচ্ছি। ক্রমিক সংখ্যা, এই মায়ের ক্রমিক সংখ্যা ষোলো, পরিবারের ক্রমিক সংখ্যা একশো সাঁইত্রিশ, আর পরিবারের মধ্যে ক্রমিক সংখ্যা শূন্য সাত। গর্ভবতী ছিল মেয়ের মাটি এখন প্রসূতি হয়ে গেছে। এই মায়ের নাম জয়শ্রী সামন্ত জানা। তারপর ওনার ফোন নাম্বার দিয়েছি। তারপর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের নথিভুক্তের তারিখ, কত তারিখে আমার icds কেন্দ্রে নথিভুক্ত করেছি এবং সে খাওয়ার পাচ্ছে সেই তারিখটা দিয়েছি। গর্ভধারণ কততম গর্ভধারণ, প্রথম বলে এক লিখেছি। শেষ মাসিকের তারিখ এলএমপি কত তারিখ, এর এলএমপি হচ্ছে যে পনেরো বারো তেইশ। তারপর প্রসবের সম্ভাব্য তারিখ, প্রসবের সম্ভাব্য তারিখটা আমরা কীভাবে লিখব না এলএমপি ডেটের সঙ্গে ন মাস সাত দিন যোগ করব, তাহলে তার প্রসবের সম্ভাব্য তারিখটি হবে। পনেরো ছিল, সাত যোগ করতে বাইশ হয়েছে, আর পনেরো থেকে বারো থেকে ন মাস যোগ করলে ন মাস বাইশ তারিখ দু হাজার চব্বিশ সালে তার সম্ভাব্য প্রসবের ডেট হয়েছে।
টিটেনাস দেওয়া তার প্রথম ডোজ দেওয়ার তারিখ, দ্বিতীয় ডোজ দেওয়ার তারিখ, তারপর কত আয়রন ট্যাবলেট সে খেয়েছে। প্রতিটি মা প্রতিটি মা আয়রন ট্যাবলেট পাবে তিনশো ষাটটি করে ট্যাবলেট। প্রতিটি মা গর্ভাবস্থায় তিনশো ষাটটি করে আয়রন ট্যাবলেট পাবে। আর এইখানে যেমন এই মাইটি লিখেছি ডেট অফ বার্থ, এখন ডেট অফ বার্থ দিয়ে পোষণ ট্রেকারের নাম তুলতে হচ্ছে, তাই ডেট অফ বার্থ এই পাশে পাশে লিখে দিয়েছি। তারপর এই জয়শ্রী সামন্ত জানা, ওর চেক আপ কত তারিখে, চারবার গর্ভাবস্থায় যে চেক আপ করতে হয়, কত তারিখে চেক আপ হয়েছে এবং কত ওজন হয়েছে। চারবার চেক আপ করেছি, এক দুই তিন চার, চারবার চেক আপ হয়েছে। প্রথমবারে চেক আপের সময় আটচল্লিশ কেজি, তারপরে পঞ্চান্ন কেজি, তারপরে ষাট কেজি, তারপরে একষট্টি কেজি। এইভাবে চেক আপ করার তারিখ তারিখ বসিয়েছি, চারটে তারিখ, এক দুই তিন চার, চারবার চেক আপ করা হয়েছে, চারবার চেক আপ এবং তার ওয়েট লিখেছি। এবারে কত তারিখে ছেলে মানে গর্ভবতী মায়েটির প্রসব হয়েছে, মায়েটির প্রসব হয়েছে উপরের সারিতে প্রসবের তারিখ এবং নিচে উপরের উপরের ঘরে প্রসবের তারিখ, তারপরে তাই মা যেটা তারিখ আছে ওটা হচ্ছে আমার খাতায় নথিভুক্তিকরণের তারিখ। শিশুটির কোথায় জন্ম হয়েছে, বাড়িতে না প্রতিষ্ঠানে? শিশুটির জন্ম হয়েছে প্রতিষ্ঠানে, আমাদের যে তমলুক জেলা হসপিটাল, সেই হসপিটালে তার জন্ম হয়েছে। আর শিশুটি জীবিত না মৃত? শিশুটি জীবিত, জি বলে লিখেছি। আর লিঙ্গ পুনাস্ত্রী পুং লিখেছি। এবারে এই ঘরটিতে প্রথম ওজন দেওয়ার তারিখ, প্রথম কতজন কত ওজন হয়েছে, জন্ম প্রথম যে জন্ম হয়েছে তার জন্ম ওজন তেরো নয় চব্বিশ তারিখে তার জন্ম হয়েছে, আর তার ওজন হয়েছে তিন কিলো দুশো। আর পরিবারের বিবরণ রেজিস্টারে শিশুর ক্রমিক সংখ্যা, অর্থাৎ ফার্স্ট রেজিস্টারে সে পরিবারের মধ্যে কত নম্বরে তার নাম আছে সেটা ক্রমিক সংখ্যা কত নম্বরে আছে না শূন্য আটে তার নাম আছে। এইভাবে করলে নিশ্চয়ই খাতাটি খুব সুন্দর করে তৈরি হবে আমাদের, আমরা সুন্দরভাবে করতে পারবো আশা করি। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, subscribe করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।